এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ আকাশ পরিষ্কার থাকবে এমন সম্ভাবনাই রয়েছে, তবে বিকেলের দিকে আংশিক মেঘলা আকাশ হতে পারে। আজ থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, গরমের পরিস্থিতি তৈরি হবে এবং প্রবল গরমের অনুভূতি হওয়া শুরু হবে। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে এই পরিস্থিতি হবে। তবে এরই মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে, দুই এক জায়গাতে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। আসুন আমরা দেখে নিই আজ কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তবে ষোলো তারিখ থেকে তাপপ্রবাহ এবং আরও গরম অস্বস্তিকর অবস্থা তৈরি হবে এমন পরিস্থিতি রয়েছে। আমরা একবার দেখে নিই যে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলে কোন এলাকাগুলিতে হতে পারে। সকালের দিক থেকে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং বেলার মধ্যেই মোটামুটি তেত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। কলকাতার আশেপাশে দুপুরবেলার দিকে এই তাপমাত্রা পৌঁছে যাবে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যে এবং পরবর্তী ক্ষেত্রে এগুলো আটচল্লিশ ঘন্টার মধ্যে উনচল্লিশ ডিগ্রি আশেপাশে চলে যাবে এবং তারও পরবর্তী ক্ষেত্রে চল্লিশ ডিগ্রি পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজ সাঁইত্রিশ ডিগ্রির আশেপাশে থাকবে এবং পশ্চিমের দিকে জেলাগুলিতে দু ডিগ্রি বেশি থাকবে, চল্লিশ ডিগ্রি থেকে উনচল্লিশ ডিগ্রির মধ্যে এবং দক্ষিণবঙ্গের মধ্যভাগে কোথাও আটত্রিশ কোথাও উনচল্লিশ থাকতে পারে। এদিকে বাংলাদেশে সাঁইত্রিশ থেকে ছত্রিশের মধ্যে ঘোরাফেরা করবে। গরমটা ভালোই লাগবে, অস্বস্তিকর অবস্থাও থাকবে। কোথাও কোথাও হয়তো অল্প বিস্তর একটু ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি হতে পারে, তবে এগুলি আরও বাড়বে ধীরে ধীরে। তবে দুপুরবেলার দিকে লু পরিস্থিতি আস্তে আস্তে তৈরি হবে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এই সাইডগুলোতে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তবে বড় আকারে নেই। ষোলো তারিখে শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে। বাকি উত্তরবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সোমবার কিন্তু সেভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই বললেই চলে, তবে পাতলা মেঘ হতে পারে উপকূলবর্তী কিছু এলাকা, যেখানে হয়তো এলাকা বললে বলা যেতে পারে যে সুন্দরবন সংলগ্ন বাংলাদেশ পশ্চিমবঙ্গের কিছু এলাকা এই দিকগুলোতে এরকমভাবেই কিন্তু ব্যাপারটা রয়েছে। বৃষ্টিপাত যদি আমরা ফেলে দেখি তাহলে দেখুন এই যে আংশিক পাতলা মেঘের মধ্যে দেখুন এই যে কোথাও কোথাও সবুজ একটু ব্লু কালার দেখতে পাচ্ছেন, যেগুলো মিলিমিটারের মাপলে দেখুন জিরো পয়েন্ট ওয়ান টুতে পরিবর্তন হচ্ছে। সেটা করচাঁদপুর, ঝিনাইদহ হোক, আমাদের বর্ধমান থেকে শুরু করে মুর্শিদাবাদের দিকগুলোতে, তো এই যে মোহনপুর, পুঠিয়া, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশ সংলগ্ন যে এলাকা রয়েছে এখানে কিছুটা মেঘলা মেঘলা ভাব হতে পারে। বাকি অংশে শুকনো থাকারই সম্ভাবনা রয়েছে। আর উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এইটা পরিবর্তন হবে ষোলো তারিখে, যেখানে বৃষ্টিপাতের কিছুটা পূর্বাভাস থাকবে, তাপমাত্রাও বাড়বে। বেলার মধ্যেই কলকাতার দিকে সাঁইত্রিশ ডিগ্রি এবং পশ্চিমের দিকে প্রায় উনচল্লিশ চল্লিশ এবং দুপুরবেলার মধ্যে এটা চলে যাবে একচল্লিশ ডিগ্রি গণ্ডি। এবং পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব বর্ধমান, মেদিনীপুর, পূর্ব বর্ধমান এগুলোতে কিন্তু অনেক গরম থাকবে। এর মধ্যেই তাপপ্রবাহের সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুরের দিকে, অর্থাৎ ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরে প্রচণ্ড গরম থাকবে। তার প্রভাব আমাদের অন্যান্য জেলাতেও থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এদিকেও ভালোই গরম থাকবে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সংলগ্ন কিছু এলাকাতে, বিশেষ করে চব্বিশ পরগনার দিকে উপকূলবর্তী কিছু এলাকাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। ষোলো তারিখের দিকেই পূর্বাভাস রয়েছে। শুকনো হাওয়ার সঙ্গে এখানে জলো হাওয়া মিশে এই কন্ট্রাডিকশন হবে এবং সেখানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়, উত্তরবঙ্গের কিছু এলাকা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এর পাশাপাশি কিছুটা দিনাজপুরের দিকে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, খুলনা, বরিশালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত হবে। অস্থায়ী মৃদু দমকা হাওয়া এবং তার সঙ্গে কিছু দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে মৃদু তাপও প্রবাহ হতে পারে। এই আপাতত পরিবেশ রয়েছে। এতে আরও পরিবর্তন হলে সেগুলো আমাদের জানাবো। বিস্তারিত পরবর্তী আপডেটে আরও পাবেন। ধন্যবাদ।